বড়সড় দুর্ঘটনার মুখে অভিনেত্রী madhumita_sarcar, দুমড়ে গেল গাড়ি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দিনে দুপুরে দুর্ঘটনার কবলে অভিনেত্রী madhumita_sarcar। রেড রোড ধরে নিমতলা শ্মশানের দিকে ভূতনাথ মন্দিরে যাচ্ছিলেন নায়িকা। রাস্তায় যাওয়ার পথেই ঘটে গেল বড় দুর্ঘটনা। সকালে প্রিন্সেপ ঘাটে শুটিং করছিলেন নায়িকা। মাঝে কিছুক্ষণের ছুটি ছিল, আবার রাতে শুটিং ছিল, তাই ফাঁকা পেয়ে ভেবেছিলেন ভূতনাথ মন্দিরে ঘুরে আসবেন। কিন্তু যাওয়ার পথে যে এমন ঘটে যাবে তিনি বুঝতে পারেননি। আচমকাই একটি বিদ্যুৎ সংস্থার গাড়ির সঙ্গে ধাক্কা লাগে তার গাড়ির। কালো গাড়ির ড্রাইভারের দিকে দরজাটা পুরো ভেঙে গিয়েছে। এই দুর্ঘটনার মধ্যেও ভগবানের উপর আস্থা রেখেছেন অভিনেত্রী madhumita_sarcar। TV9 বাংলাকে মধুমিতা বললেন, আমার মাথার উপর বাবার হাত আছে, জানি আমার কিছু হতো না, তবে আমি সব ক্ষতিপূরণ আদায় করেই ছাড়ব। আমি ঠিক আছি, চিন্তার কোনো কারণ নেই, সুস্থ আছি। রেড রোডের উপরেই ঘটেছে এই ঘটনা। দুর্ঘটনার স্থল থেকে নায়িকা একটি ভিডিও করেছেন, যা ইনস্টাগ্রামে পোস্টও করা হয়েছে। যে ভিডিওতে দেখা যাচ্ছে মধুমিতা গাড়ি থেকে নেমে ড্রাইভারের ভিডিও করছেন। সেই মুহূর্তে নায়িকার সঙ্গে ছিলেন তার সহকারী। তিনি ছুটে গিয়ে গাড়ির চাবি খুলে নেন। নায়িকার দাবি, মদ্যপ অবস্থায় বিদ্যুৎ সংস্থার বড় গাড়িটি চালাচ্ছিলেন চালক, যে কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে বারবার ভিডিওর মাধ্যমেও নায়িকাকে সকলে আশ্বস্ত করেছেন। অভিনেত্রী সম্পূর্ণ সুস্থ আছেন, তবে এই ঘটনার শেষ দেখেই ছাড়বেন তিনি, এমনটাই জানিয়েছেন madhumita_sarcar। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।